আজকে আপনাদের উদ্দেশ্যে ওমানের বিষয় নিয়ে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি হচ্ছে ওমানের ভিসার আপডেট, অর্থাৎ ওমানের ভিসা চালু হয়েছে কিনা বা চালু হচ্ছে কিনা। আরেকটি বিষয় হচ্ছে ওমানের মধ্যে যে ধরপাকড় চলছে, চিরুনি অভিযান চলছে, যারা ফ্রি ভিসায় আসলে ওমানের মধ্যে আসছেন তাদের লাভটা কি বা ক্ষতিটা কি। প্রিয় দর্শক, যে যে অবস্থান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রথমত আমি আপনাদেরকে বলবো যে যারা ফ্রি ভিসায় ওমানের মধ্যে আসছেন, যে ওমানের মধ্যে চলমান ধরপাকড় চলতেছে, চিরুনি অভিযান চলতেছে, এটির সাথে তারা আসলে কিভাবে মোকাবেলা করছে, তাদের লাভটা কি হচ্ছে বা ক্ষতিটা কি হচ্ছে। তো প্রিয় দর্শক, যদি আমি বাস্তবটা আপনাদের সাথে তুলে ধরি, সেটি হচ্ছে বর্তমান যেটি চলছে ওমানের মধ্যে, পুরো ওমান জুড়ে ধরপাকড় একেবারে চিরুনি অভিযান চলছে। চিরুনি অভিযানটা আসলে কীরকম, সেটি হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন দোকানপাট প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু সিকিউরিটি অ্যান্ড সেফটি বা লেবার